ভাইয়া আসলে নিজের বিবেকের কারণে আমি দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সবাই যে আবেগের বশে এরকম করেছে।
আপনাকে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
প্লিজ, আমার হয়েছে কি মানে ফেসবুকে মানুষ আমাকে ভুল হচ্ছে, তো আমি আসলে সারাটা রাত ঘুমাই নাই, আমার দুইটা বাচ্চা, আমি খুবই ট্রমাতে চলে গিয়েছি।
প্লিজ প্লিজ এত লোক আসবেন না।
না, এই যে ভাইয়া গাছও ছিল, এই যে দুইটা গাছ, আর এখানে একটা কিছু টাচ করা হয় নাই, একটা কিছু যেভাবে ছিল সেভাবে
কাগজে লিখিত দিয়েছিলেন, লিখিত দিতে চেয়েছিলাম।
যেগুলো লিখিত না, যেগুলো দিচ্ছি সবাই
লিখিত নিয়ে আসছি আমরা। হ্যাঁ,
আর এগুলো সব দরকারি জিনিস।
খুলে দেখা।
কারণ আসলে আমাদের বিবেক বুদ্ধি মনে হয় ইয়ে হয়ে গেছিল, মানে সবাই আবেগে বসে যেটা করেছে।
ভাইয়া, এই যে একটা শাড়ি যেটা আমি গতকাল।
আবেগে লুট করে চাপে পড়ে গণভবনে ডাকাতি করা পণ্যগুলো ফেরত দিল সেনাবাহিনীকে। এক দফা এক দাবি চাপে পড়ে দেশ থেকে পালিয়েছে হাসিনা। পালানোর খবরটি জানার সাথে সাথে তার গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন শিক্ষার্থীরা। কিন্তু সেখানে গিয়ে তার বাড়ি ভাঙচুর এবং সাথে সাথে তার আসবাবপত্র আরও মূল্যবান দেশি সম্পদ চুরি করা হয়েছে।